মারা গেছে প্রায় 1.5 বছর হলো। সেই থেকে দাশুবাবু একা বসে। বয়স প্রায় 67 থেকে 68 হবে। বাড়ির কাজ করার জন্য আছে জয়া। এসেছিল 14-15 বছর বয়সে। আজ জয়ার বয়সও 30 পেরিয়ে। বয়সে বিয়ে হয়েছিল, আর বছর ঘুরতে না ঘুরতেই বর ওকে ছেড়ে চলে যায়। সেই থেকে দাশুবাবুর বাড়িতেই থাকে জয়া। দাশুবাবুকে মামা বলে ডাকে। বউ মারা যাওয়ার পর থেকে জয়া নিজের ঘরের মেঝেতেই শুতে দেন দাশুবাবু। নিজের ঘরের মেঝেতেই শুতে দেন দাশুবাবু। রাত বিরেতে কিছু হলে জয়াকে ডাকতে পারবেন হয়তো, কাছে থাকলে তবু একটা ভরসা। এই বাড়িতে ঢোকার পর কোনোদিন দেশে যায়নি। ডাগর ডগর সরল আর দেখতেও খারাপ না, পরিবারের একজন বললেই মনে হয়। একদিন রাতে প্রচণ্ড ঝড় বাদলা, 12টা নাগাদ দাশুবাবু ঘর থেকে বেরিয়ে মুততে গেল। ফেরার সময় দেখল জয়ার বুকের কাপড় সরে গেছে, গম্বুজের মতো বুক খাড়া হয়েছে মাই। 70 কাছাকাছি বয়সে যৌন উত্তাপ কমে যায়। দাশুবাবু ভাবছে, কি জানি জয়া হয়তো কোনোদিন এভাবে দেখেছে, ও ল্যাওড়াটাও দেখলে লোভ হয়ে যাবে না। এখন তো নেতিয়েই থাকে, তাতেই 6 ইঞ্চি মতো। যৌবনে যখন খাড়া হতো মনে হতো যেন ঘোড়ার ঘোড়া। 30 বছর বয়স হয়ে বউকে চুদে চুদে মুন্ডিটা ঢাকা থাকে, লাচুর মতো না বলে জামরুলের মতো বলা ভালো। জয়ার খোলা বুক এই প্রথম দেখেছে দাশুবাবু। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলেন, দু চোখ ভরে দেখার মতো দুটো মাই বেশ টাইট আর খাড়া। হঠাৎ জয়া নড়াচড়া করতে দাশুবাবু বিছানায় চলে এলো। আজ যেন কেমন করছে বিচি ভেতরটা। ধনে হাত দেয় দাশুবাবু, লুঙ্গি সরিয়ে কচলাতে থাকে ধন আর বিচির থলিটাকে। খাড়া হয় না, দুই হাতের চেটোয় মোটা কলাটাকে নয়তে ডলতে ডলতে খাড়া করতে চাইছে, তাতেও খাড়া হয় না। ভাবছে এই বয়সে ধন খাড়া করব, বেশি ডোজের কিছু চাই।
তবু হাল ছাড়ে না দাশুবাবু। এক মনে চোখ বুজে চলে, মাঝে মাঝে ঘরে ঘর ঘরে গলায় আহ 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 করে ওঠে। আচমকা জয়ার গলা শুনে চমক ওঠে, সারা শরীর তেতে উঠেছে খুব, কিন্তু ধন নেতিয়ে আছে। জয়া বলে, মামা শরীর খারাপ লাগছে, পেচ্ছাপ করবে? লুঙ্গি চাপা দিয়ে দাশুবাবু বলে, নড়ে না, দেখছিলাম এই বয়সে মানুষের কি কি ক্ষমতা চলে যায়। জয়া বুঝল তার মানে মামা কি করছিল। তা সে কোনো রকম ভনিতা না করেই বেয়ে ফেলল, কিছু জানি না, দিন আমি করে দিই। হাত ধরতে শখ হয়েছে বুঝি? জয়ার জবাব, জিনিসটা ফুলে কত বড় হয় দেখব। কথা না বাড়িয়ে জয়া বিছিটা হাতে নিয়ে মেঝেতে হাঁটু গেড়ে বসে সোজা চুষতে থাকে দাশুবাবুর ধন। দাশুবাবু আরাম পায় খুব, বলে দেয়, দে দে খাড়া করে দে, যা চাইবি তাই দেব। জয়া সত্যিই পারল। দাশুবাবু ততক্ষণে জয়ার মাই কচলে চলেছে, হয়তো সেটাই বড় কারণ। জয়া ভেজা ঠোঁটের চোষণ। জয়া বলে, মামা তোমারটা খাড়া, রাতে গিয়ে আমি যে খুব গরম হয়ে গেলাম। বলতে বলতে লতা হাতের মুঠোয় ধরে ঠাটানো বাঁড়াটাকে ছাকাতে থাকে। মামা একটা কথা বলবো, রাগ করবে না তো? বল, যা খুশি বল। তোমার এটা ঠিক যেন ঘোড়ার বাড়ার মতো। লোভ লাগছে? এক মুখ দিয়ে তোর খাড়া রলি, চাইলে নিজের মুখটাতে নিতে পারিস। দুজনেই গরম। জয়া বলে, তুমি বলো কি করবো? শো মা পাশে। শুধু শাড়িটাই পরনে ছিল জয়ার, সেটা খুলে খাটে উঠেই পা তুলে গুদ কেলিয়ে দেয়। এক হাতে কটা মাই খাপলে ধরে দাশুবাবু। জয়ার গুদে হাত দিয়ে টের পায় গভর ছোপের ভেতর মাংসল গুদ রসে পচপচ করছে। আঙুলের ডগায় খাঁজে ঘষে দিতে আহ আহ করে চেঁচিয়ে ওঠে জয়া। জয়ার বুকে উরু চড়ে পর পর করে গেঁথে দেয় দাশু তার হোতকা বুড়ো বাঁড়া। জয়া পিছল গুদে গুদের ভেতর যেন আঙুল জ্বলছে।
জয়া বলে, মাইগুলো চটকে দিন আর থাপ দিন, খুব শখ হয়েছে কলাটা ফুটিয়ে নিতে। জয়া মাই টিপতে টিপতে ধীরে ধীরে থাপ মারে, কখনো গালে ঘাড়ে ঠোঁটে চুমু খায়। বলে, বয়স থাকলে চুদে তোর গুদ ফাটিয়ে দিতাম, আজ বয়স হয়ে গেছে, তাই যৌবনকালের মতো জোরে জোরে তো আর ঠাপাতে পারবো না। জয়া দাশুবাবুকে হাত পা দিয়ে আঁকড়ে ধরে, ওহ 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 উফ উফ করতে করতে গুদের জল খসিয়ে ফেলে। 15 বছরের উপর গুদে বাড়া পায়নি, কতক্ষণই বা গুদে জল ধরে রাখবে বলো বাবু? মামা বাবু। দাশুবাবু জানে এতে জয়ার গরম কাটেনি। হাজার হোক 30 বছরের যুবতী, তার উপর 15 বছরের রূপসী গুদ। আর গোটা দশেক থাপ মারে দাশুবাবু। তারপর বুকের ওপর উবু হয়ে জয়ার মাই চষে, চটকায়, ঠোঁটে চুমু দেয়, আবার থাপ মারে, আহ আহ করে। কতক্ষণ থাপ চলছে খেয়াল নেই। চুদে চুদে আরও জয়া দুবার জল খসে যাওয়ায় দাশুবাবু জমাট বাঁধা ক্ষীর ঢেলে দেয় জয়ার গুদের ভেতরে। শেষ ফোঁটা ফেলে বেশ কিছুক্ষণ গুদে গুজে রাখলো বাঁড়াটা। দাশুবাবুর গাঢ় থকথকে উষ্ণ ফেদার পরশে জয়ার সারা শরীর যেন কাঁটা দিয়ে উঠতে থাকে। অত্যধিক কামোত্তেজনা চোদার ভঙ্গিতে নিচ থেকে তলপেট দিয়ে থাকে জয়া। চোদন অভিজ্ঞ দাশুবাবু বুঝতে পারে যে জয়া কামোত্তেজিত হয়ে আরো চোদন খেতে চাইছে, কিন্তু এই বয়সে আবার চোদা অসম্ভব। বাঁড়াটা গুদ থেকে টেনে বার করে জয়াকে আদর করে বুকে জড়িয়ে ধরেন। দাশুবাবু বলে, দুজনেই আজ আবার নতুন করে সুখের ঠিকানা পেলাম, এখন থেকে রোজ খাড়া করে দিবি সুখের ঠিকানা। প্রত্যেক দিন এই বাংলা চটি গল্প এবং সেক্সের উত্তেজনামূলক গল্পের শিহরণ জাগানো নতুন আপডেটের জন্য এই বিশেষ চ্যানেলটি ফলো করুন। এবং আমাদের মেন উদ্দেশ্য হলো, প্রধান উদ্দেশ্য হলো আপনাদেরকে আনন্দিত করা।